মাত্র অনলি টেন রুপিস। দেখতে পেয়েছো কত সুন্দর চমকাচ্ছে। এই এই রিংটাও কিনে দিয়েছে অনলি টেন রুপিস, মানে দারুণ। এগুলো দোকান দিয়ে কিনতে গেলে মিনিমাম তো চল্লিশ পঞ্চাশ টাকা দাম নেবে, কিন্তু মেলা দিয়ে মাত্র দশ টাকা। তারপর এই একটা এই একটা কিউট গার্ডারের সেট নিয়েছি, এটা দাঁড়াও দাঁড়াও দেখাতে তো, এটার দামও নিয়েছে মাত্র দশ টাকা।
হ্যালো এভরিওয়ান, আমি আরেকটা মেলা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা তো জানোই আমি মেলা ঘুরতে কত ভালোবাসি, যেখানেই মেলা হয় সেখানে মোটামুটি আমি পৌঁছে যাই। তো এই মেলাটা মূলত ছিল সরস্বতী পুজো উপলক্ষে মেলা, তার সাথে সাথে এই মেলাটা কৃষি মেলাও বলতে পারো। তো এখানে কৃষির জিনিসেরও অনেক এক্সিবিশন। চলো তাহলে তোমাদের মেলাটা একটু ঘুরে দেখাই, আর এই মেলা থেকে আমি কী কী কিনলাম, কী কী দেখলাম সবই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই চলে গিয়েছিলাম দশ টাকা সেলে। তো এখানে কিন্তু দশ টাকার সেল থেকে আমি প্রচুর জিনিসপত্র কিনেছিলাম। তো দেখতে পাচ্ছ এই বাবলগুলো এমনি দোকান দিয়ে কিনতে গেলেই কুড়ি টাকা করে মিনিমাম নেয়, আর এই বাবলের জন্য তো আমার মেয়ে পুরো পাগল। তো এখানে মাত্র দশ টাকায় পাওয়া যাচ্ছিল। তো মেয়ের জন্য প্রথমে দুটো বাবল নিয়ে নিয়েছিলাম, আরও অনেক কিছুই নিয়েছিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম একটু খাবারের দিকে। তো এখানে দেখতে পাচ্ছ ভাপা পিঠে হচ্ছিল, আর তারপর চলে গিয়েছিলাম একটু মোমো খেতে। তো এইসব খেয়ে নিয়েছিলাম।
মিঠাই মোমো কেমন? ভালো?
এখান থেকে খাওয়া দাওয়া করে আবার আমরা মেলা ঘুরতে বেরিয়ে গেছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে একটা সরস্বতী মায়ের মূর্তি রাখা ছিল। আমি আমার মেয়ে দুজনে প্রণাম করে নিয়ে আবার একটু মেলা ঘুরে নিলাম। এখানে দেখতেই পাচ্ছ কত বড় বড় কচু, আরও কত রকমের শাকসবজি রাখা ছিল, যেহেতু মেলাটা কৃষিজ মেলাও ছিল। আর
তখন তোমরা মেলার ভিডিওটা দেখলে, তো এবার দেখো মেলা দিয়ে কত কি কিনেছি। মেলায় যে এত জিনিস সস্তা, আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আমি এত মেলা ঘুরেছি কিন্তু এই মেলার মতন সস্তা জিনিস কোথাও পাওয়া যায় না। সস্তা বলে আমি ভরে ভরে অনেক কিছু জিনিসই কিনেছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যে কি কি কিনলাম। তো প্রথমে সব থেকে যে সস্তা জিনিসগুলো কিনেছি সেটা দিয়ে প্রথমে স্টার্ট করি। প্রথমে দেখো এই প্লেটগুলো কিনেছি, এখানে আছে ছটা প্লেট, ঠিক আছে? ছটা প্লেটের সেটের দাম নিয়েছে মাত্র চল্লিশ টাকা। দেখো প্লেটগুলো কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি ফুল, মানে দারুণ কোয়ালিটি ভালো। তো চল্লিশ টাকায় ছটা প্লেট, মানে দশ টাকারও কম দাম, তাই না? আর তারপর চলে যাই এখানে দেখো, এরপর আমি কিনেছিলাম কতগুলো কাপ। তো দেখতে পাচ্ছ এই কাপগুলো তোমরা বলো কত করে দাম নিতে পারে। এই একটা কাপ, এই একটা কাপ আর এই একটা কাপ, এই তিনটে কাপের দাম নিয়েছে মাত্র পঁচিশ টাকা। তো এত সস্তা আজ কি বলবো। আর এই একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আমার মেয়েকে মাঝে মাঝে জুস টুস করে দিতে হয়। এই এত বড় ছাঁকনিটার দামই নিয়েছে মাত্র কুড়ি টাকা, যেখানে একটা ছোট ছাঁকনির দামই কুড়ি টাকায় হয় না, যেখানে এত বড় একটা ছাঁকনি নিয়েছে কুড়ি টাকা, কত সস্তা। এরপর মিঠাইয়ের জন্য অনেক খেলনা কিনেছি, তো এবার খেলনাগুলো দেখাই। দেখো এখানে দশ টাকা সেলে থেকে নিয়েছি কাপ প্লেটের সেট, তো মিঠাইয়ের খুব পছন্দ, এই একটা কাপ প্লেটের সেট নিয়েছে মাত্র দশ টাকা দাম। তারপর নিয়েছি এখানে একটা পিঠে টিঠে করার জন্য একটা ভালো লাগছিল বেশ, তো এটার দামও নিয়েছে দশ টাকা, মানে যা নেবেন দশ টাকা করে। স্টল থেকে অনেক কিছু নিয়েছি, তো এই জিনিসটাও খুব দেখবো কিরকম কাজ করে, তো এটাও নিয়েছে দশ টাকা। তারপর মিঠাইয়ের জন্য একটা শার্পনার নিয়েছি, মিকি মাউস শার্পনার, বেশ কিউট লাগছিল দেখতে, তো এটার দামও নিয়েছে দশ টাকা।
এরপর একটা কাপড় কাচা ব্রাশ নিয়েছি, আমার ব্রাশটা নষ্ট হয়ে গেছিলো, বেশ কালারটাও খুব সুন্দর, এইটার দামও নিচে দশ টাকা। তারপর চলো দশ টাকা জিনিসগুলো তোমাদের আগে দেখাই। তো দশ টাকা দিয়ে না আমি অনেক কিছু চিরুনি কিনেছি, মানে আমাদের চিরুনিগুলো বেশ পুরনো হয়ে গেছিলো। তো দশ টাকা করে দেখো কালারগুলো কত সুন্দর, এখানে ইয়েলো, পিঙ্ক, গ্রিন, স্কাই, এইটা ডিজাইনটা আমার সব থেকে ভালো লেগেছে। তো অনলি টেন রুপিস করে। তো দেখতে পাচ্ছ তোমাদের কোন কালারটা পছন্দ হয়েছে জানিও অবশ্যই, আমার তো সবকটা কালারই খুব পছন্দ হয়েছে।
আমাকে পিঙ্কটা ভালো, আমার পিঙ্কটা ভালো লাগে।
আচ্ছা, তো এই দশ টাকা করে চিরুনি।
আমাকে পিঙ্ক দাও।
এরপর দশ টাকা করে তোমাদের দেখাই আমার মিঠাইয়ের জন্য কত কি ক্লিপ গার্ডার কিনেছি।
গিগা
এই দেখো দশ টাকা করে ওর জন্য দুটো দশ টাকা, দশ, এগুলো সব দশ টাকা করে। এই একটা ক্লিপ দশ টাকা, আর এই দুটো ক্লিপ নিয়েছে পনেরো টাকা, বেশ সুন্দর সুন্দর ক্লিপ।
ওয়ান টু
আর এখানে দুটো গার্ডার নিয়েছে, এটা এগুলো দশ টাকা করেই নিয়েছে, দুটোর দাম কুড়ি টাকা, বেশ সুন্দর। দেখো বাচ্চাদের আমার মেয়ের চুল বাঁধবো, তো আমার এইসব গার্ডার কিনতে আর ক্লিপ কিনতে না খুব ভালো লাগে। তো এই গার্ডারগুলো নিয়েছে। তারপর এই আরেকটা ক্লিপ নিয়েছে, এটা দেখো এই ক্লিপটা কি সুন্দর, তো এটার দাম নিয়েছে অনলি পনেরো টাকা।
এইটা এইটা
তারপর এরপর এখানে নিজের জন্য একটা ক্লিপ কিনেছি, এটার দামও নিয়েছে দশ টাকা।
দেখো
দেখো সানফ্লাওয়ার, সানফ্লাওয়ারের মতন বেশ সুন্দর কিউট। তারপর মিঠাই রানির জন্য মিঠাই রানি একটা বাঁশি কিনেছে, বেশ সুন্দর গ্রিন কালার। এই যে মিঠাই না তোমার বাঁশি পরে নাও, <laughs> মিঠাইটা বাঁশি কিনেছে। তারপর আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি অনলি টেন রুপিস, কান খোঁচানি, উনি একটু কান খোঁচায় সবসময়। তো দেখতে পাচ্ছ এটার দামও নিয়েছে দশ টাকা। প্লাস আমি নিজের জন্য একটা ডায়মন্ড বলতে পারো, <laughs> ডুপ্লিকেট ডায়মন্ড ইয়াররিং নিয়েছি, মাত্র দাম নিয়েছে কুড়ি টাকা। কোয়ালিটি কিন্তু ভাবছো দাম কম বলে কোয়ালিটি খারাপ, একদমই না, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর আমার হাজবেন্ড দিয়েছে আমাকে এই একটা আরেকটা ডায়মন্ড রিং, খুব সুন্দর। তারপর মিঠাইয়ের জন্য এই দেখো সব থেকে ফেভারিট আমার লেগেছে এই গার্ডার দুটো, এই দুটো গার্ডারের দাম নিয়েছে অনলি টোয়েন্টি রুপিস। দেখতে পাচ্ছ কত কিউট। তো এই গার্ডার। তারপর আমার নিজের জন্য দুটো চুড়ি কিনেছি, এই চুড়ি দুটো দাম নিয়েছে একটু মানে মানে কোয়ালিটিফুল তো, তো এই চুড়ির দামটা বলতে পারো সব থেকে মেলার মধ্যে এটাই যে একটু হাই রেঞ্জে আমি নিয়েছি, অনলি সিক্সটি রুপিস। দেখতে পাচ্ছ কত সুন্দর, পুরো মাল্টি কালারের, খুব সুন্দর এই চুড়ি। আর এই একটা লিপস্টিক নিয়েছি, খুব সুন্দর কালারটা দেখতে পাচ্ছ, আমি মেলায় দেখেছিলাম তখনই আমার এখানেই আগে থেকেই লাগানো ছিল কালারটা, তো খুব মিষ্টি কালার, তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো খুব মিষ্টি কালার। তো এটার দামও নিয়েছে অনলি থার্টি রুপিস। দেখবো লাগিয়ে, আমি এত চিপ লিপস্টিক কোনোদিন লাগাইনি, কিন্তু কালারটা ভালো লাগছিল দেখি। তারপর আরেকটা নিয়েছি, এই দেখো একটা গোল্ড, গোল্ডের কানের নিয়েছি অনলি টেন রুপিসে, ছোট্ট গোল্ড সবসময় পরার জন্য ঘরে, বেশ কিউট লাগছিল ফ্লাওয়ার ডিজাইনের। এই একটা কানের নিয়েছি। এইসব এত কিছু নিতে পারে। এবার মিঠাইয়ের জন্য এই একটা বল নিয়েছি, এই বলটার দাম নিয়েছে অনলি থার্টি রুপিস, খুব কিউট একটা বল। এ নাও মিঠাই তোমার বল। এই ক্লিপটা দেখেছি, এই ক্লিপটা কিন্তু টেন রুপিস। তারপর মিঠাইয়ের জন্য কত খেলনা কিনেছি দেখো, এই একটা প্রথমে এই যে আওয়াজ হবে একটা প্যারট টিয়া পাখি, কিউট। এ নাও মিঠাই, এটার দাম নিয়েছে অনলি থার্টি রুপিস। আর এই দেখো মিঠাইয়ের একটা নিয়েছি খুব সুন্দর ঘোড়ার গাড়ি, এটা এটা খুব সুন্দর চলে মাটিতে চললে, প্লাস লাইটও জ্বলে, এটাও নিয়েছে অনলি থার্টি রুপিস, কিউট না?
এরপর নিয়েছি মিঠাইয়ের জন্য আরও দুটো খেলনা, এগুলো সব থার্টি রুপিসের সেলে। এটাও বেশ এরকম করে টানলে আওয়াজ হবে। আর এখানে একটা ফোন আছে, এরকম করে খোলাও যায়, প্লাস এরকম করে ঘোরা যায়। বেশ বাচ্চাদের কিউট কিউট খেলনা, অনলি থার্টি রুপিস। আর সব থেকে আমার ভালো লেগেছে আমার মেয়ে এই বাবল না, মানে বিশাল পছন্দ।
বাবা
এই বাবল তো জানো, এটা যারা যাদের বাড়িতে বাচ্চা আছে সবাই খুব পছন্দ করে।
হ্যালো ভাই,
আর এটার দাম তো ধার্য কুড়ি টাকার কমে পাওয়া যায় না, কিন্তু আমার মেলাতে আমি দুটো মাত্র পেয়েছি, দুটো পেয়েছি মাত্র অনলি পনেরো টাকায়।
হ্যালো বাবা, হ্যালো
দেখতে পাচ্ছ, দুটো পনেরো টাকায়, মানে এত সস্তা মেলা। তারপর এখানে একটা নিয়ে নিয়েছিলাম,
বাবা, ফোন করো তাড়াতাড়ি।
ওই দেখো খেলছে, খেলতে আরম্ভ করে দিচ্ছে।
গাড়ি না। হ্যাঁ
এরপর মিঠাই, এই যে তোমার জন্য একটা কিউট পেন্সিল বক্স নিয়েছি। তো এটা মানে ফুল, চুপ করো। একটা পেন্সিল বক্স নিয়েছি, প্রিন্সেস পেন্সিল বক্স। এখন ছোট কিন্তু অনেক। এই পেন্সিল বক্স আমি বাইরে দেখেছি হান্ড্রেড রুপিস করে দাম, কিন্তু মেলায় অনলি সিক্সটি রুপিস নিয়েছে আমার। মানে এখানে শার্পনারের জায়গাও আছে, অনেক কিছু রাখতে পারবে, তাই সস্তায় পেয়েছি বলে একটা পেন্সিল বক্স নিয়েছি, কিউট। মানে এইসব পেন্সিল বক্স দেখলে আমারই কত খুব ভালো লাগে দেখতে, যেটা পেন্সিল বক্সও নিয়ে নিয়েছি, খুব সুন্দর। এরপর মিঠাই একটা কাউ নেবে বলছিল, তো এটাও বেশ, কাউটাও বেশ সুন্দর, এই চাবি দিলেই চলতে থাকে কাউটা। তো এটার দামও মনে হয় টোয়েন্টি রুপিসই নিয়েছে, টোয়েন্টি আর টেন রুপিস সামথিং নিয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে, এটা কিউট কাউ। আর লাস্টে নিয়েছি একটা অনেক বড় আয়না। তো দেখো এই একটা আয়না নিয়েছি, বেশ সুন্দর আয়নাটা গ্রিন কালারের। তো এইটার দাম নিয়েছে অনলি থার্টি রুপিস, এত বড় আয়না। তো বন্ধুরা এই যে এত কিছু দেখলে, আমার জন্য, আমার মিঠাইয়ের জন্য, আমার সংসারের জন্য টুকিটাকি ছোটো ছোটো জিনিস যেগুলো কিনেছি, তো এই সবগুলোর মধ্যে সব থেকে তোমাদের কোন জিনিসটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।